তো প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকের যে ভোট গণনা, পঞ্চায়েত ভোট নির্বাচনের যে গণনা পর্ব রয়েছে এবং আজ এই মুহূর্তে শিলচর ISBT-র সম্মুখে প্রচুর জনগণের ভিড় রয়েছে। আজকের যেমনভাবে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা কেন্দ্র চলছে, সকাল 8 ঘটিকা থেকে অনেকজনের ভাগ্য রয়েছে বাক্সবন্দি এবং সেগুলো জানার জন্য, এবং বাইরে যারা সমর্থকরা রয়েছেন বা পার্টিগত দলীয়গত বা জনগণ রয়েছেন, তারা সবাই উৎসুকতায় তাকিয়ে রয়েছেন কবে রেজাল্ট আউট হবে এবং কখন সমস্ত বিষয়ে জানতে পারবেন। প্রচুর পরিমাণে জনগণের উপস্থিতি রয়েছে। সবাই নিজ নিজ ক্যান্ডিডেটের, নিজ নিজ প্রতিদ্বন্দ্বীর সমর্থনে এখানে এসেছেন এবং খুবই সুন্দরভাবে আজ সুষ্ঠু সুচারুরূপে প্রশাসনের পক্ষ থেকে পরিচালনা চলছে এবং ISBT-র ভিতরে অনেকজনের ভাগ্য বাক্সবন্দি রয়েছে। তা।